পৌষালী গ্রামের মেয়ে হওয়ায় সে প্রত্যেক দিন ভোর চারটের সময় ঘুম থেকে উঠে সংসারের কাজকর্ম করে। আর গ্রামে যেহেতু সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তাই পৌষালীরও তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস ছিল। তাই বিয়ে করে শ্বশুরবাড়িতে যাওয়ার পর সন্ধ্যা সাতটা বাজতে না বাজতেই পৌষালী রান্নাঘরে ঢুকে রান্নাবান্না করতে শুরু করে, যা দেখে তার শাশুড়ি মা অবাক হয়ে বলে, আরে বৌমা, এত তাড়াতাড়ি রান্নাবান্না করছো কেন? আমরা তো সেই রাত এগারোটার পরে খাবো। এখন রান্নাবান্না করলে খাবার ঠান্ডা হয়ে যাবে। আমরা কিন্তু গরম গরম খাবার খেতেই ভালোবাসি। তুমি বরং নটা দশটার দিকে রান্নাবান্না করো। কি, এখন এত সময় পড়ে থাকতে আপনারা এগারোটার পর খাওয়া দাওয়া করবেন? রাতে এত দেরি করে খাওয়া কিন্তু মোটেই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আমাদের বাড়িতে কি কেউ আসবে যে আমরা এগারোটার সময় খাবো? আরে না না, আমরা বাড়ির প্রত্যেকেই সিরিয়াল দেখতে খুব ভালোবাসি, তাই আমরা সবগুলো সিরিয়াল দেখা শেষ করে এগারোটার সময় খাওয়া দাওয়া করি। তুমিও চলো আমাদের সঙ্গে সিরিয়াল দেখবে। এখন রান্না করতে হবে না, যখন আমরা খাবো তার আগে গরম গরম খাবার রান্না করে আমাদের পরিবেশন করবে। এই বলে সর্বাণী দেবী পৌষালীকে নিয়ে সিরিয়াল দেখতে বসে পড়ে। কিন্তু কিছুক্ষণ যেতে না যেতেই পৌষালীর খুবই ঘুম পায় আর সে সিরিয়াল দেখতে দেখতেই ঘুমিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে রাত এগারোটা বেজে যায়। মা, আমার তো খুব খিদে পেয়েছে। আজকে তো বৌদি কিছু রান্না করেনি। বৌদি তো সিরিয়াল দেখতে দেখতেই ঘুমিয়ে কাদা হয়ে গেছে। এখন আমরা কি খাবো? তাই তো, আমি তো বৌমাকে বলেছিলাম দশটার দিকে রান্না করতে, আমরা তাহলে সবাই গরম গরম খাবার খেতে পারতাম। কিন্তু আমি কিভাবে জানবো যে তোর বৌদি এরকম সাত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে? এক কাজ কর, অনলাইনে বিরিয়ানি অর্ডার করে দে। এই শুনে পারমিতা অনলাইনে সবার জন্য বিরিয়ানি অর্ডার করে। পরের দিন ভোরবেলা আবার পৌষালী ঘুম থেকে ওঠে, কিন্তু তার পরিবারের প্রত্যেকে অনেক বেলা পর্যন্ত ঘুমায়। দেখতে দেখতে এভাবেই সারাটা দিন কেটে যায়। সন্ধ্যা হতে না হতেই সর্বাণী দেবী এবং তার পরিবার সিরিয়াল দেখতে বসে, কিন্তু আজকেও সন্ধ্যাবেলা পৌষালী ঘুমিয়ে পড়ে। দেখেছিস, আজকেও বৌমা ঘুমিয়ে পড়েছে। প্রত্যেক দিন তো আর বাইরে থেকে বিরিয়ানি অর্ডার করে খাওয়া যায় না, আজকে বৌমাকেই রান্না করতে হবে। চল তোর বৌদিকে ডাকি। বৌমা, ও বৌমা, তাড়াতাড়ি ওঠো, গরম গরম খাবার রান্না করে দাও। শাশুড়ি মায়ের কথা শুনে পৌষালী ঘুম ঘুম চোখে রান্নাঘরে যায়, কিন্তু তার ভীষণই ঘুম পাওয়ায় সে কোনো মতে চোখ খুলে রাখতে পারে না। খুবই কষ্ট করে পৌষালী রান্নাবান্না করে সবাইকে খাবার পরিবেশন করে, কিন্তু ছি, এসব কি খাবার রান্না করেছো? এই খাবার খাওয়ার যোগ্য? খাবারটা মুখে দিয়ে গাটা কেমন গুলিয়ে উঠল। না না, এই খাবার আমরা কিছুতেই খেতে পারবো না।
এ কি, তুমি কাঁচা মাছ জলের মধ্যে দিয়ে ঝোল করে ফেলেছো? এসব কি করেছো? এখন তো রাত সাড়ে বারোটা বেজে গেছে, সমস্ত রেস্টুরেন্টও বন্ধ হয়ে গেছে। আজকে তাহলে তো আমরা কোনো খাবারই খেতে পাবো না।
আসলে পৌষালী ঘুম চোখে থাকার ফলে সে ভুলভাল সবজি কোনো রকমে কেটে চাপিয়ে দেয়। সে আলুর জায়গায় কাঁচকলা, পটলের জায়গায় ওল দিয়ে তরকারি রান্না করে, এমনকি মাছটা কাঁচা অবস্থাতেই ঝোলের মধ্যে দিয়ে দেয়। তাই তার পরিবারের লোকজন তাকে খুবই বকাবকি করে, কিন্তু পৌষালীর তাতে কিছু যায় আসে না। তার তখন প্রচণ্ড পরিমাণে ঘুম পাওয়ায় সে আবার নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। বৌমা, পাশের পাড়ায় আমার এক বান্ধবীদের বাড়িতে নতুন বৌমার গৃহপ্রবেশের অনুষ্ঠান আছে। তবে অনুষ্ঠানে গেলেও আমরা কিন্তু ওখানে খাওয়া দাওয়া করব না। তুমি বাড়িতেই আমাদের জন্য রান্নাবান্না করে রেখো। রাত করে বাড়িতে এসে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ব। এই বলে সর্বাণী দেবী তার পরিবারকে নিয়ে বান্ধবীর বাড়িতে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা সাতটা বাজতে না বাজতেই পৌষালীর খুবই ঘুম পায় আর সে তখনই ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতে রাত এগারোটা বেজে যায়। এগারোটার সময় বাড়ি ফিরে সর্বাণী দেবী এবং তার পরিবার বারে বারে কলিং বেল বাজালেও পৌষালীর কিছুতেই ঘুম ভাঙে না, তাই সে দরজাও খুলতে পারে না। কি ব্যাপার, বৌমা এখনো দরজা খুলছে না কেন? এতবার করে কলিং বেল বাজাচ্ছি। এই পারমিতা, তোর বৌদিকে একবার ফোন করে দেখ তো, ওকে দরজাটা খুলতে বল। এতক্ষণ অনুষ্ঠান বাড়িতে পেটে কিল মেরে বসেছিলাম, আমার তো খুব খিদে পেয়ে গেছে। এই শুনে পারমিতা অনেকবার পৌষালীকে ফোন করে, কিন্তু পৌষালী ভীষণ গভীরভাবে ঘুমিয়ে থাকায় তার কিছুতেই ঘুম ভাঙে না, যার ফলে সেদিন রাত্রিবেলা না খেয়েই সবাইকে বাড়ির বাইরে বসে থাকতে হয়। পরের দিন ভোর চারটের সময় পৌষালীর ঘুম ভাঙলে সে দরজা খুলে দেখে তার শ্বশুরবাড়ির লোকেরা বাইরে বসে আছে। উফ, বলিহারি তোমার ঘুম! কালকে দু কিলোমিটার হাঁটাহাঁটি করে আমরা কিছু না খেয়ে বাড়িতে ফিরেছি, কিন্তু আমরা সারা রাত ধরে বাড়িতে ঢুকতেই পারলাম না। সারা রাত ধরে আমরা না খেয়ে মশার কামড় খেলাম আর এরকম ভাবে জেগে জেগে রাত কাটিয়ে দিলাম। আরে আসলে আমার খুব ঘুম পেয়েছিল, জানি না কেন তোমরা এত ডাকাডাকি করার পরও আমার ঘুম ভাঙেনি, তোমরা কিছু মনে করো না। পৌষালীর কাণ্ড কারখানার জন্য সবাই খুবই রেগে যায়। পৌষালীর কাণ্ড কারখানার জন্য কেউ তার সাথে কোনো কথা বলতে চায় না, যে যার নিজের মতো ঘরে চলে যায়। দেখতে দেখতে এভাবেই কিছুক্ষণ কাটে, কিন্তু কেউ পৌষালীর সঙ্গে কথা বলতে চায় না। এমনকি সন্ধ্যাবেলা পৌষালী যখন রান্না করতে যায় তখন, থাক, তুমি এই কদিন যা কাণ্ড কারখানা ঘটালে তোমাকে আর কষ্ট করে রান্না করতে হবে না, তুমি বরং গিয়ে ঘুমাও। ঘুমানো ছাড়া তুমি তো কিছুই করতে পারো না। কোথা থেকে একটা গাইয়া ভূতকে তুলে এনেছি, সন্ধ্যা হতে না হতেই ঘুমিয়ে পড়ে। বৌমার হাতে রান্না করা গরম গরম খাবার আমাদের কপালে নেই। আমি নিজেই রান্না করে আমার পরিবারকে খাওয়াবো, যাও এখান থেকে। শাশুড়ি মায়ের কথা শুনে পৌষালীর খুবই খারাপ লাগে, কিন্তু তাতেও তার স্বভাবে পরিবর্তন আসে না।
প্রত্যেকদিন সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যেই পৌষালী ঘুমিয়ে একেবারে কাদা হয়ে যায়, যার ফলে প্রত্যেকদিন রাত্রিবেলা সর্বাণী দেবীকেই রান্নাবান্না করতে হয়। এমনকি মাঝে মধ্যে পৌষালী ঘুমের জন্য কিছু না খেয়েই ঘুমিয়ে পড়ে আর সে সারা রাত না খেয়েই কাটিয়ে দেয়। এমনই একদিন, মা, আজকে তো তুমি অনেক খাবার রান্না করে ফেলেছো, বৌদিকেও তো অনেকবার ডাকা হলো, বৌদি তো কিছুতেই ঘুম থেকে উঠলো না। তুমি বরং এই খাবারগুলো ফ্রিজে রেখে দাও, কালকে সকালের ব্রেকফাস্টে আর লাঞ্চে আর রান্না করতে হবে না, আমরা এই খাবারগুলোই গরম করে খেয়ে নেব। এই শুনে সর্বাণী দেবী খাবারগুলো ফ্রিজে তুলে রেখে দেয়। খাওয়া দাওয়া করার পর তারা ঘুমাতে চলে যায়। কিন্তু মাঝরাতে হঠাৎ করে পৌষালীর ভীষণই খিদে পায়, কারণ সেদিন সন্ধ্যাবেলা সে না খেয়েই ঘুমিয়ে পড়ে। উফ, এত খিদে পেয়েছে, আমি তো ঘুমিয়ে থাকতেই পারছি না, যাই ফ্রিজে কিছু আছে নাকি দেখি। এই বলে পৌষালী রান্নাঘরে গিয়ে খাবার খুঁজতে শুরু করে। সে যখন ফ্রিজ খুলে অনেক রকমের খাবার দেখতে পায় তখনই সে খুবই খুশি হয়। কিন্তু ঘুম ঘুম চোখে সে খাবারগুলো ফ্রিজ থেকে বার করতে গিয়ে হঠাৎই খাবারগুলো সব নিচে পড়ে যায়। এমন সময় বাসনপত্রের আওয়াজে বাড়ির সকলের ঘুম ভেঙে যায়। কি হলো, রান্নাঘর থেকে এরকম বাসনপত্রের আওয়াজ এলো কেন? কি ব্যাপার বলো তো, রান্নাঘরে কি কেউ ঢুকেছে? এই বলে সর্বাণী দেবী এবং তার পরিবার রান্নাঘরে গিয়ে দেখে পৌষালী সমস্ত সেরামিকের ডিনার সেট ভেঙে ফেলেছে। এই মেয়ে, তুমি প্রত্যেকদিন এরকম ঘুম নিয়ে নাটক করে করে একটা না একটা কাণ্ড কারখানা করেই চলেছ। আমাদের বাড়িটা কি তোমার দেখে সার্কাস বলে মনে হয়? কেন রাত্রিবেলা আমাদের সঙ্গে খেয়ে দিয়ে ঘুমাতে পারো না? সন্ধ্যা হলেই তুমি ঘুমাতে চলে যাও কেন? মা, আমার তো মনে হয় বৌদি রান্নাবান্না করতে চায় না, সেই জন্য কাজের ভয়ে সন্ধ্যাবেলা সাত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আর এখন দেখো মাঝরাতে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে খাবার খেতে এসেছে, যত সব নাটক। না, এর একটা ব্যবস্থা এবার করতেই হবে। শোনো বৌমা, তোমাকে আমি একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এরকম ঘুমিয়ে পড়লে চলবে না। আমরা অনেক সহ্য করেছি, কিন্তু আর সহ্য করতে পারবো না। তুমি যদি বৌমা হিসেবে দায়িত্ব কর্তব্য পালন করতে না পারো, তাহলে কিন্তু তোমার বিরুদ্ধে এবার পদক্ষেপ নেওয়া হবে। আমি কি করব বলুন মা, আমি তো ভোরবেলা ঘুম থেকে উঠি, সেই জন্য আমি যতই চেষ্টা করি না কেন আমি রাত্রিবেলা তাড়াতাড়ি না ঘুমিয়ে থাকতে পারি না। আপনাদেরকে তো আমি অনেকবার বলেছি আমি সন্ধ্যাবেলা রান্না করে তারপর ঘুমাতে যাব, কিন্তু আপনি আমাকে তাড়াতাড়ি রান্নাও করতে দেন না। আপনারা আবার গরম গরম সদ্য রান্না করা খাবার খেতে ভালোবাসেন। আমার তো কিছু করার নেই বলুন। পৌষালীর কথা কেউ শুনতে চায় না, সবাই মিলে তাকে উল্টোপাল্টা কথা বলে, যার ফলে পৌষালীর খুবই মন খারাপ করে। তাই পৌষালী এবার মনে মনে ঠিক করে সে এবার কিছুতেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে না।
পরের দিন বিকাল হতে না হতেই পৌষালী চায়ের বদলে প্রচুর পরিমাণে কফি খেতে শুরু করে, যাতে রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুম না পায়। পৌষালী সেদিন প্রায় চার কৌটো কফি খেয়ে শেষ করে দেয়, ফলে সেদিন তার এক ফোঁটাও ঘুম আসে না। কিন্তু সেদিন রাত প্রায় বারোটার সময় সবাই খাবার খেতে বসে। সেই সময় পৌষালী যখন রান্নাবান্না করে সবাইকে খাবার পরিবেশন করতে যায়, তখনই তার হাত পা কাঁপতে শুরু করে আর হঠাৎ করে সে মাটিতে পড়ে যায়। এ কি বৌদি, তোমার হাত পা এরকম কাঁপছে কেন? কি হলো তোমার? পৌষালীর হাত পা এতই কাঁপতে থাকে যে সে কোনো কথা বলতে পারে না, যা দেখে সবাই তাড়াতাড়ি করে পৌষালীকে হাসপাতালে ভর্তি করে। ডাক্তারবাবু পৌষালীর চিকিৎসা করার পর জানায়,
পেশেন্টের ক্যাফিন টক্সিসিটি হয়েছে, যার ফলে এরকম সমস্যা হয়েছে। উনি প্রয়োজনের অতিরিক্ত কফি খেয়ে ফেলেছেন, আর অত বেশি কফি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আপনারা পেশেন্টের দিকে নজর রাখবেন আর নিয়মিত চেক আপে নিয়ে আসবেন, বুঝেছেন?
ডাক্তারবাবুর কথা শুনে সবাই বুঝতে পারে পৌষালী রাত্রিবেলা অনেকক্ষণ পর্যন্ত জেগে থাকার জন্যই প্রচুর পরিমাণে কফি খেয়ে ফেলেছে, তাই তার শরীরের এরকম ক্ষতি হয়েছে। এরকম অবস্থা দেখে তার পরিবারের প্রত্যেকের খুবই খারাপ লাগে। বৌমা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তোমাকে রাত্রিবেলা অনেকক্ষণ জেগে থাকার জন্য আমরা অনেক চাপ দিয়ে ফেলেছি। আমাদের এরকম অতিরিক্ত চাপের জন্যই তোমার আজকে এরকম অবস্থা হয়েছে। আমরা আর কখনো তোমাকে বেশি রাত পর্যন্ত জাগতে বলবো না। তোমার যখন ইচ্ছা হবে তুমি তখন ঘুমাতে পারো। এই শুনে পৌষালী খুবই খুশি হয়। কয়েকদিনের মধ্যে পৌষালী সুস্থ হয়ে বাড়িতে ফিরে যায়, কিন্তু এখন তার ঘুম নিয়ে কোনো অসুবিধা হয় না। সে সন্ধ্যার মধ্যে রান্নাবান্না করে ঘুমাতে চলে যায়, আর তার পরিবার খাবার খাওয়ার সময় সেই খাবার গরম করে খায়, কিন্তু তারা আর কিছুতেই পৌষালীর ঘুমে ব্যাঘাত ঘটায় না। আজকে নন্দিনী ম্যাডাম পড়া নেবেন বলেছিলেন, তাই পুরো ক্লাসরুম চুপ করে বসেছিল, যাতে ম্যাডামের কিছু মনে না পড়ে যায়, কারণ কেউই সেদিন বাড়ি থেকে ভালো করে পড়ে আসেনি। কি ব্যাপার আজ তোমরা সবাই আজকে এত শান্ত কিভাবে? অন্যদিন তো আমি তোমাদের চিৎকারে নিজের পড়ানো নিজেই শুনতে পাই না, আজকে হঠাৎ কি হলো তোমাদের? কিছু না তো ম্যাম, আমরা তো এমনিতেই খুবই শান্ত বাচ্চা, মাঝে মাঝে দুষ্টুমি করি এই যা। আর আপনি এত সুন্দর করে পড়ান, তাই আমরা চুপ করে বসে আছি আপনার পড়া শুনবো বলে। আসলে ম্যাডাম, আজকে আপনি পড়া নেবেন বলেছিলেন, আর আমরা কেউ পড়ে আসিনি, তাই আমরা সবাই চুপচাপ বসে আছি যাতে আপনার কিছু মনে না পড়ে যায়। তোমাদের এত বড় সাহস, একে তো পড়াশোনা করে আসোনি, তার উপর আবার আমাকে মাখন লাগাচ্ছ। দাঁড়াও, তোমাদের প্রত্যেকটার ব্যবস্থা করছি। কালকে তোমরা দুটো চ্যাপ্টারের উপর পরীক্ষা দেবে। ক্লাসের প্রত্যেকটা ছেলে মেয়ে সুস্মিতার উপর প্রচন্ড রেগে যায়। রেগে যাওয়াটাই স্বাভাবিক, কিন্তু সবাই খুবই ভালো করেই জানতো যে সুস্মিতা খুবই বোকা এবং সে এসব করেই থাকে, তাই তারা বকা খেলেও সুস্মিতাকে কিছু বলে না।
এরকম ভাবে আরো কিছুদিন কাটে। সুস্মিতার নিত্য নতুন বোকামির নজির দেখা যেতেই থাকে। তাদের পরীক্ষার দিন এগিয়ে আসে। তাদের ক্লাসে এসে পিয়ন বলে যায় যে তারা প্রত্যেকে যেন পরীক্ষার ফিস জমা করে দেয়, না হলে তাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না। এই শুনে প্রত্যেক ছাত্রছাত্রী টাকা জমা করে আসে। পরীক্ষার দিন এসে উপস্থিত হয়। সবাই পরীক্ষা দিতে বসে। হঠাৎ করে পিয়ন সেখানে এসে বলে সুস্মিতা পরীক্ষা দিতে পারবে না। কেন? আমি কেন পরীক্ষা দেব না? আমি কি ভুল করেছি?
তুমি পরীক্ষায় ফিস জমা করোনি, ফিস না দিলে পরীক্ষায় বসতে দেওয়া যাবে না।
কে বলল আমি টাকা জমা করিনি? আমি তো সেদিনই টাকা জমা করেছি।
তুমি কোথায় টাকা জমা করেছো? কার কাছে করেছো?
তুমি তো বলেছিলে টাকা জমা করতে, কিন্তু কার কাছে কোথায় টাকা জমা করব কিছুই তো বলনি। তাই আমি বাবার ব্যাংকে গিয়ে টাকা জমা করে এসেছি। সবাই তো ওখানেই টাকা জমা করে, আর এখন বলছো পরীক্ষা দিতে দেবে না। সুস্মিতার কথা শুনে পুরো ক্লাস হো হো করে হেসে ওঠে। সুস্মিতা কিছু না বুঝে নিজের মাথা চুলকাতে থাকে এবং আবার লিখতে বসে পড়ে।
কি পাগল মেয়ে রে বাবা, এর সাথে আমি আর পারবো না, বরং যাই হেডমাস্টারকে গিয়ে বলি এর ব্যবস্থা করতে।
এই বলে পিয়ন সেখান থেকে চলে যায়। সুস্মিতার বাবা মা এসে স্কুলের পরীক্ষার ফিস মিটিয়ে দেয়। সুস্মিতাকে তারপর পরীক্ষায় বসতে দেওয়া হয়। সে পাশও করে যায় এবং নতুন ক্লাসে উঠে যায়। নতুন ক্লাসে একদিন তাদের কম্পিউটার ক্লাস চলছিল।
সবাই বোর্ডের দিকে তাকাও, আজকে আমরা কম্পিউটারের আউটপুট ডিভাইসের ব্যাপারে পড়বো, কেমন?
নতুন ম্যাডাম সুস্মিতাকে চিনতেন না, তাই সুস্মিতা কি কি করতে পারে সে ব্যাপারে তার কোনো ধারণা ছিল না।
প্রত্যেকে দেখে নাও কি কি আউটপুট ডিভাইস আছে, সবকটা নাম জেনে নাও ভালো করে। এবার আমি প্রত্যেককে যেটা যেটা আনতে বলবো তারা কম্পিউটার ল্যাব থেকে সেটা নিয়ে আসবে, অতি সাবধানে।
এই বলে ম্যাডাম কয়েকটা ছোট ছোট আউটপুট ডিভাইস স্টুডেন্টদেরকে চিনে নিয়ে আসতে বলেন। সুস্মিতাকে ম্যাডাম মাউস আনতে বলেছিলেন। সে অনেক খোঁজাখুঁজি করার পরও মাউস পায় না, কিন্তু মাউস মানে ইঁদুর এটা সে জানতো।
সবাই যে যার বেঞ্চে নিজের আনা জিনিসগুলো রাখো, খুব সাবধানে হাত থেকে নামিয়ে বেঞ্চে রেখে দাও।
সুস্মিতা হাত থেকে মাউসটা কিছুতেই ছাড়ে না, আর নাইবা সেটা বেঞ্চের উপর রাখে। ম্যাডাম তার উপর রেগে গিয়ে বলেন,
কি হলো, তোমার কথা কানে যাচ্ছে না? বলছি যে বেঞ্চের উপর রাখো মাউসটা।
কিন্তু ম্যাডাম, বেঞ্চে রাখলেই আপনাকে দেখানোর আগেই মাউসটা পালিয়ে যাবে। অনেক কষ্ট করে ধরেছি, আর ছাড়বো না আমি এটাকে।
কি বলছোটা কি তুমি এসব? পালিয়ে যাবে কেন? কম্পিউটারের জিনিসের কি পা আছে নাকি?
হ্যাঁ ম্যাডাম, পা আছে তো, চার চারটে পা আছে, আমি দেখেছি।
বাজে কথা না বাড়িয়ে হাই বেঞ্চে মাউসটা রাখো, আমি দেখি তুমি কি ধরনের মাউস এনেছো।
আমি একদম জ্যান্ত মাউস এনেছি ম্যাডাম, এটা ছাড়া আর কিচ্ছু পাইনি। এই দেখে ম্যাডাম ভয়ে চিৎকার করে ওঠেন। ছেলে মেয়েরা ক্লাসে ছোটাছুটি শুরু করে দেয়। ইঁদুরটাও ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। ম্যাডাম সুস্মিতার উপর প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে তাকে খুবই বকাবকি করেন। সুস্মিতা এমনিতে খুবই শান্ত প্রকৃতির এবং পড়াশোনাতেও ভালো ছিল, কিন্তু তার বোকামির জন্য তাদের ক্লাস ছাড়াও পুরো স্কুল তাকে চিনত। এমনভাবেই দিন কাটছিল। একদিন তাদের স্কুল থেকে কিছু কিছু বাচ্চাদের একসঙ্গে গ্রুপ বানিয়ে প্রজেক্ট করতে দেওয়া হয়। সবাই যার যার মতো গ্রুপ বানিয়ে ফেলে। প্রথমে সুস্মিতার বোকামির জন্য কেউ তাকে গ্রুপে নিতে চাইছিল না, কিন্তু ম্যাডামের কাছে বকা খেয়ে শেষ পর্যন্ত সুস্মিতাকে তাকে গ্রুপে নিতে বাধ্য হয়।
তোর মতো একটা গাধাকে কেন যে আমাদের গ্রুপে দিল ম্যাডাম কে জানে। তুই নিজেও ডুববি আর আমাদেরকেও নিয়ে ডুববি। যা তো এখান থেকে, আমাদেরকে কাজ করতে দে।
আরে তোরা চিন্তা করিস না, আমরা নিজেরা পুরো প্রজেক্টটা করে নেব। ওকে ম্যাডাম বলেছে তাই টিমে নিয়েছি, ওকে দিয়ে যে কাজ করাতেই হবে এমন তো কোথাও লেখা নেই। চল চল তোরা শুরু কর।
কিন্তু ও যা বোকা, ওকে ম্যাডাম জিজ্ঞাসা করলে ও তো সব সত্যি কথা বলে দেবে যে আমরা ওকে কোনো কাজ করতে দেইনি, তখন তো আমাদেরই নম্বরটা কাটা যাবে।
আরে শোন না, আমরা পুরো প্রজেক্ট করে ওকে কম্পিউটারে ভাইরাস ক্লিন করতে দিয়ে দেবো। <laughs> তাতে ওর কাজও করা হবে আর আমাদের প্রজেক্টে ওই মাথা মোটা মেয়ের হাতও পড়বে না। কি বলিস, কেমন আইডিয়া? <laughs>
এই বলে তারা হাসাহাসি করতে থাকে। দেখতে দেখতে তাদের প্রজেক্ট জমা দেওয়ার দিন চলে আসে। সুস্মিতার টিমের বাকিরা প্রজেক্ট কমপ্লিট করে সেটা সেভ করে রেখে দেয়। এই তোরা আমাকে গ্রুপে নিলি, কিন্তু আমি তো প্রজেক্টের কিছুই করলাম না। ম্যাম তো আমাকে বলেছিল সবাইকে কাজ করতে, তোরা আমাকে কিছুই করতে দিলি না কেন রে? দাঁড়া, আজকে ম্যাডাম আসুক, আমি সব বলে দেব।
আরে তোর জন্য তো আমরা আজকে আসল কাজটাই রেখে দিয়েছি। আমার ল্যাপটপে আমাদের প্রজেক্টটা আছে, তুই একটা কাজ কর, আমার ল্যাপটপের ভাইরাসটা ক্লিন করে দে, তাহলে ম্যাডামের সামনে প্রেজেন্টেশনটা দেখানোর সময় আমাদের কোনো অসুবিধা হবে না।
এই বলে বাকিরা সুস্মিতাকে ল্যাপটপটা দিয়ে দেয়। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও সুস্মিতা ল্যাপটপ নিয়ে না আসায় তারা ভীষণ চিন্তায় পড়ে যায়। এদিকে প্রজেক্ট প্রেজেন্টেশনের সময় এগিয়ে আসে। সুস্মিতার বন্ধুরা তাকে খুঁজে না পেয়ে বাথরুমের কাছে আসে। সেখানে এসে তারা যা দেখে তাতে তাদের মাথা খারাপ হয়ে যায়। তারা দেখে সুস্মিতা ল্যাপটপে বোতলের পর বোতল স্যানিটাইজার ঢালছে।
এই পাগল মেয়ে, তুই কি করলি এটা? এটা কি করলি তুই? বিশাখার ল্যাপটপটা খারাপ করে দিলি আর আমাদের এত খাটাখাটনি করে বানানো প্রজেক্টটাও নষ্ট করে ফেললি।
এবার কি হবে? আমরা ম্যামকে কি বলবো? কেউ আমাদের কথা বিশ্বাস করবে না। আমরা সবাই এবার ফেল করে যাব। এই মেয়েকে গ্রুপে নেওয়াটাই আমাদের কাল হয়েছিল।
তোরা তো বললি ল্যাপটপের ভাইরাসটা ক্লিন করতে, আর ক্লিন মানে তো পরিষ্কার। স্যানিটাইজার ছাড়া কি ভাইরাস তাড়ানো যায়? আমার মা বলেছে এই স্যানিটাইজার দিয়ে সবচেয়ে ভালো পরিষ্কার হয়, তাই তো আমি এটাই ব্যবহার করছিলাম। কিন্তু তোরা কাঁদছিস কেন? আমি তো কিছুই বুঝতে পারলাম না। এই দেখ কত বড় মাস্ক এনেছি, এটাও ল্যাপটপকে পরিয়ে দেব যাতে ল্যাপটপের মধ্যে আর ভাইরাস না ঢোকে। এটা শুনে সুস্মিতার বন্ধুরা how how করে কাঁদতে থাকে। এভাবে আরো কিছুদিন কাটে। সুস্মিতার বন্ধু বান্ধব এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা সবাই তাকে নিয়ে ভীষণ চিন্তায় থাকতো। মাঝে মধ্যে তার বোকামির জন্য তার আশেপাশের লোকেদের মাসুল গুনতে হতো। ইদানিং যেন তার বোকামি আরো বেড়ে গিয়েছিল। তার বাবা মা, স্কুলের বন্ধু বান্ধব কেউ তাকে কিছুতেই কিছু শেখাতে পারতো না, কিছুতেই বোঝাতে পারতো না যে ওকে এরকম বোকামি করতে দেখলে লোকে তাকে আরো বোকা বানাবে। কিন্তু কে কার কথা শোনে? নতুন ম্যাডামের সাথে তার কিছু না কিছু লেগেই থাকতো। একদিন ম্যাডাম বোর্ডে লিখতে গিয়ে বলেন,
এ কি, এই চকগুলো সব এমন ভেজা কেন? এ বাবা, ধরলেই সব ভেঙে যাবে এমন অবস্থা। কি করে হলো এরকম? কে এরকম কাজ করেছো বলো?
আমি করেছি ম্যাডাম।
তুমি করেছো? কিন্তু কেন? চকগুলো তুমি ভিজিয়ে রেখেছো কেন? কি হলো, উত্তর দাও, চুপ করে আছো কেন বলো?
সুস্মিতা খুবই গর্বিতভাবে বলে ওঠে, আসলে ম্যাডাম আমি দেখি তো আপনি প্রত্যেকদিন যখন বোর্ডে লেখেন তখন চকের গুঁড়োগুলো আপনার চোখে মুখে লেগে যায়, আপনি বারবার মুখ মোছেন। তাই আমি চকগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে ওগুলো ভিজে থাকে আর গুঁড়ো না হয়।
হে উপরওয়ালা, আমাকে এই মেয়ের হাত থেকে রক্ষা করো। এই মেয়েটা এবার আমাকে পাগল করে ছাড়বে।
এই নিয়ে আবার সকলে সুস্মিতার উপর হাসাহাসি করতে থাকে। এসব দিনের পর দিন চলতেই থাকে। বেশ কয়েক বছর কেটে যায়। সুস্মিতা বড় হয়ে ওঠে। শোভন নামের এক ছেলের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের প্রথম প্রথম সুস্মিতার বোকামি কেউ ধরতে পারে না, কিন্তু সার্ফ দিয়ে চাল ধোয়া, বৃষ্টির দিনেও ছাতা মাথায় করে গাছে জল দেওয়া, কেউ চা চাইলে চায়ের কৌটো এনে ধরিয়ে দেওয়া, এসব দেখে কয়েকদিনের মধ্যেই তার পরিবারের সকলে বুঝে যায় সুস্মিতা কেমন ধরনের মেয়ে।
কই গো, দেখি তোমাদের বৌমাকে একটু দেখি তো, ওকে ডাকো দেখি একটু।
বৌমা, তুমি বাইরে এসো তো, তোমাকে পাশের বাড়ির কাকিমা একটু দেখবেন। সুস্মিতা একটা বড় চাদর গায়ে জড়িয়ে বাইরে বেরিয়ে আসে।
এ কি মেয়ে, তুমি এমন আচরণ করছো কেন? একটু মুখ দেখবো বলে আসলাম, আর তোমার একই ব্যবহার শুনি। তুমি এভাবে নিজেকে ঢাকা দিয়ে রেখেছো কেন?
বৌমা, কি ছেলে মানুষই করছো? উনি এত কষ্ট করে এলেন তোমার মুখটা একটু দেখবে বলে, আর তুমি এভাবে নিজেকে পুরোপুরি ঢেকে রেখেছো কেন? কেন, আমি কি ভুল করেছি মা? উনি তো আমাকে একটুই দেখতে চেয়েছেন, পুরোটা তো দেখতে চাননি। ইনি তো গুরুজন মানুষ বলুন, তাই যা চাইছেন তাই তো এনাকে দিতেই হবে।
এ কেমন পাগলি মেয়ে রে বাবা, আমার আর এখানে থেকে অপমানিত হওয়ার কোনো ইচ্ছা নেই। আমি আসি গো রুমি।
সুস্মিতার শাশুড়ি রুমি দেবী শোভনকে সেখানে ডেকে পাঠায়। এ কি বউ এনেছিস রে শোভন? এর জন্য পাড়ায় কারোর কাছে মুখ দেখাতে পারছি না আমি। যেখানেই যাচ্ছি লোকজন আমাকে দেখে ঠাট্টা করছে। এসব আর সহ্য করা যাচ্ছে না।
মা, সুস্মিতা বোকা হলেও ও সরল আর ভালো মনের মেয়ে। ও যেভাবে পারে, যেটুকু পারে সেভাবে সেইটুকু দিয়েই তো আমাদেরকে আগলে রেখেছে, তাই না বলো? তোমার তো সব কথা শুনেই চলে, আমারও কত খেয়াল রাখে। এরকম বউ যদি একটু বোকা হয় তাতে আমার তো কোনো আপত্তি নেই।
তুই ঠিকই বলেছিস বাবা, আমারই ভুল হয়ে গেছে। আমি পাড়ার লোকের কথা ভেবে এত ভালো একটা মেয়েকে ভুল বুঝেছি, আমার ঘরের লক্ষ্মীকে ভুল বুঝেছি। আমাকে ক্ষমা করে দে বাবা। সুস্মিতা সব কথা আড়াল থেকে শুনতে থাকে আর একা একা কাঁদতে থাকে। সে বুঝতে পারে যে তার বোকামির জন্য তার পরিবারের লোকেদের অনেক অসুবিধা হয়, কিন্তু তাও তারা তাকে একটাও কিছু বলে না, বরং তাকে আরো যত্ন করে রাখে। তারপর থেকে সে সবকিছু সুন্দরভাবে বুঝে বুঝে করতে থাকে। সবার কথা সে ঠিকভাবে শোনার পরেই সমস্ত কাজ করে। এভাবেই সুস্মিতাকে নিয়ে আর কখনোই কেউ ঠাট্টা করে না এবং তাকে নিয়ে অভিযোগ করার কোনো অবকাশও থাকে না।